চতুর্থ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব, দেখো পৃষ্ঠা নাম্বার চোদ্দ। তো পৃষ্ঠা নাম্বার চোদ্দোর পরে আমরা সমাধান করব হচ্ছে মানে পুরো দ্বিতীয় অধ্যায় ধরে আজকে সমাধান করব। তারপরে দেখো এটা হচ্ছে সতেরো পৃষ্ঠার, এই এখানে কি লিখতে হবে সেটা দেখাবো। তো সতেরো পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই বিশ পৃষ্ঠা। দেখো বিশ পৃষ্ঠা আমাদের এখানে শূন্য স্থান আছে, ডান বাম মিলকরণ আছে, তারপরে আছে টিক চিহ্ন, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। তো একুশ পৃষ্ঠা পর্যন্ত আজকে সমাধান করব। তো পরবর্তীতে আছে দ্বিতীয় পরিচ্ছেদ, মানে দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় পরিচ্ছেদ আমরা আরেকটি ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা হচ্ছে শুধু এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের ভিডিও দেখাচ্ছি। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এবং বলে রাখি সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে তোমরা কিন্তু ইউটিউবে ঢুকলেই আমার ভিডিওগুলো দেখতে পারবা, সার্চ দেওয়াও লাগবে না, এমনিই পেয়ে যাবা। তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো দেখো আমাদের চোদ্দো পৃষ্ঠা এখানে কি লেখা আছে। এখানে বলেছে ছবির নিচে নাম লিখো, মানে এখানে আমাদের চারজন ছবি দেওয়া আছে। এক নাম্বার আছে লোকনাথ, তারপরে নাম, তারপরে সারদা, তো এরকম চারটা নাম আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এটা হচ্ছে এক, দুই, তিন, চার। তো চলো আমরা চারটা ছবির নাম কি দেখে নিই। এই যে দেখো আমাদের নাম, প্রথম ছবিতে ছিল কি বাবা লোকনাথ, দ্বিতীয় ছবিতে ছিল কি স্বামী বিবেকানন্দ, তিন নাম্বার ছবিতে ছিল মা সারদা দেবী এবং চার নাম্বার ছবিতে ছিল মীরাবাই। ঠিক আছে, এই ছিল কিন্তু আমাদের উত্তর, তোমরা নামটা লিখে নাও। তো আমাদের কিন্তু উত্তর কমপ্লিট। এখানে লিখবা বাবা লোকনাথ, এখানে লিখবা স্বামী বিবেকানন্দ দুই নাম্বার ছবি। তারপর দেখো এখানে তিন নাম্বার ছবিতে লিখবা মা সারদা দেবী এবং চার নাম্বার লিখবা মীরাবাই। আমি কিন্তু উত্তরটি দেখিয়ে দিয়েছি। তারপরে দেখো আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায় আমাদের। তো পরবর্তী পৃষ্ঠা দেখো সতেরো পৃষ্ঠা আমাদের এখানে কি লিখেছে। এখানে লিখেছে জ্ঞান অর্জনের জন্য তুমি গার্গীর কোন গুণ কোন গুণগুলো অনুসরণ করবে লেখো। মানে জ্ঞান অর্জনের জন্য তুমি গার্গীর কোন গুণগুলো অনুসরণ করবে সেই গুণগুলো এর মধ্যে লিখতে বলেছে। তো চলো আমরা সংক্ষেপে লিখে দিই, কারণ তোমরা ছোট মানুষ বেশি বড় লিখতে পারবে না। এই যে দেখো আমাদের উত্তর, এই যে ছিল জ্ঞান অর্জনের জন্য আমি গার্গীর এই গুণগুলো অনুসরণ করব। এই যে দেখো উত্তর, জিজ্ঞাসু মনোভাব, অজানাকে জানার জন্য প্রশ্ন করার সাহস। দুই, একাগ্রতা, গভীর মনোযোগ দিয়ে বিদ্যা অর্জন করা। তারপরে আত্মবিশ্বাস, কঠিন বাধা জয় করে লক্ষ্য ঠিক রাখা। যৌক্তিকতা, যুক্তি দিয়ে সঠিক জ্ঞান বিচার করা। শ্রদ্ধা ও বিনয়, সত্যকে গ্রহণ করা এবং গুণীর সম্মান দেওয়া।
তো দেখো আমাদের কিন্তু এটাও কমপ্লিট উত্তর, তোমরা লিখে নাও। তারপরে আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠার উত্তরে চলে যাব। দেখো এখানে আমাদের আরও একটি কাজ আছে। এখানে বলেছে তোমার পাশে সহপাঠীর সাথে মানে তোমার বন্ধুর সাথে আলোচনা করে বশিষ্ঠ মুনির চারটি গুণের নাম কথা লেখো। তো বশিষ্ঠ মুনির চারটি গুণের কথা আমরা এই চারটি ঘরে লিখবো। তো চলো উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের পাঠ্য বইয়ের অনুচ্ছেদ অনুযায়ী বশিষ্ঠ মুনির চারটি প্রধান গুণ। এই যে দেখো আমাদের চারটি প্রধান গুণ। এই যে এক নম্বর লিখবা ক্ষমাশীলতা, তিনি বিশ্বামিত্রকে ক্ষমা করে দিয়েছিলেন। দুই নম্বর লিখবা অহিংসা, তিনি যুদ্ধের সময় তপবল ও শান্তির ওপর বিশ্বাস রাখতেন। তিন, ধৈর্য ও সহনশীলতা, সত্য প্রচা প্ররোচনাতেও তিনি বিচলিত হননি। চার নম্বর লিখবা উদারতা, তিনি শত্রুকেও আশীর্বাদ করার মতো উদার মনের অধিকারী ছিলেন। এটা কিন্তু আমাদের উত্তর। এখন দেখো এই যে দেখো আমাদের কিন্তু এই চারটা গুণের কথা কমপ্লিট। এখন আমরা চলে যাব একের শূন্য স্থানে। তো এখানে আমাদের এক নম্বরে ক নম্বরে শূন্য স্থান আছে চারটি, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের শূন্য স্থানের উত্তর, বেদের কবিতাগুলোকে বলা হয় মন্ত্র। যেখানে এখন এখানে যে দাগ দেওয়া আছে হয় মন্ত্র দিবা, না হলে সূত্র, যে কোনো একটা উত্তর দিবা। তারপরে মুনি ঋষিরা ছিলেন অনেক গুণের অধিকারী, তাহলে উত্তর হবে গুণের। তিন নম্বর, সকল প্রকার বলের চেয়ে তপবল ব্রহ্মবল শ্রেষ্ঠ। তো তোমরা এই তোমাদের পৃষ্ঠায় কিন্তু আমাদের এই তপবল ছিল, তাহলে তোমরা উত্তর লিখবা তপবল। এই যে কেউ ব্রহ্মবল দিলেও হবে, এই যে এখানে দাগ আছে তার মানে দুইটার একটা উত্তর দিলেই হবে। তো আমরা এই তপবলই দিব বা ব্রহ্মবল, তোমরা তাহলে দুইটার যে কোনো একটা দিবা। তা অনুচ্ছেদ অনুযায়ী কিন্তু তোমাদের তপ, তো আমাদের অনুচ্ছেদে কিন্তু তপস্যায় মানে তপবলই তোমরা দিতে পারো। তারপরে দেখো চার নম্বর আছে বশিষ্ঠ একজন পৌরাণিক মুনি, তাহলে উত্তর হবে পৌরাণিক, ঠিক আছে। এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই শূন্যস্থান কমপ্লিট। এখন আমরা চলে যাব ডান বামের সমাধানে। তো এখানে এক থেকে পাঁচটি আছে, তো চলো আমরা ডান বামের উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের ডান বামের উত্তর, গার্গীকে বলা হতো ব্রহ্মবাদিনী, ব্রহ্মবিদ্যা সর্বশ্রেষ্ঠ বিদ্যা, জ্ঞানী শক্তি, জ্ঞানের জ্ঞানেই মিলে মুক্তি। বশিষ্ঠ একজন পৌরাণিক মুনি, কামধেনু নদিনী কামধেনু নন্দিনী বশিষ্ঠ মুনিকে খাবার ও পানীয় দিল। তো এই ছিল আমাদের ডান বামের উত্তর। তো দেখো আমাদের কিন্তু এই ডান বাম মিলকরণের উত্তরও কমপ্লিট। এখন আমরা চলে যাব টিক চিহ্নে। তো দেখো টিক চিহ্ন আমাদের এখানে আছে ঋষিদের কয়টি শ্রেণীতে ভাগ করা হয়? সঠিক উত্তর হবে সাতটি। দুই নম্বর, বৈদিক সাহিত্য নারীদের ভূমিকা ছিল।
ক নাম্বার হবে মহিমান্বিত ও প্রশংসনীয়। তিন নাম্বার, মিথিলার রাজা জনক আয়োজন করেছিল যজ্ঞসভা। তারপর চার নম্বরে আছে রাজা যজ্ঞে কি দান করার ঘোষণা করেছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে এক হাজার গাভী, দশ হাজার স্বর্ণ মুদ্রা। তারপর দেখো আমাদের পাঁচ নম্বরের টিক চিহ্নে কি বলেছে? পাঁচ নম্বর টিক চিহ্নে আমাদের বলেছে মুনি ঋষিদের কাছে আমরা কি শিখি? আমরা কি শিখি? এই যে সহনশীলতা। এখন দেখো আমাদের ঘ নাম্বারে আছে সংক্ষেপে উত্তর দাও। তো এখানে আছে এক থেকে চারটি প্রশ্ন। তো চলো আমরা এক থেকে চারটি প্রশ্ন পড়ি এবং উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো আমাদের এক নম্বর প্রশ্ন, কাদের ঋষি বলা হয়? উত্তর, প্রাচীনকালে যারা সত্যদ্রষ্টা ছিলেন, যারা ধ্যানের মাধ্যমে ঈশ্বরের বাণী বা মন্ত্র দর্শন করতেন এবং পবিত্র জীবনযাপন করতেন তাদের ঋষি বলা হয়। তারপর দেখো দুই নাম্বার, পাঁচজন বিখ্যাত মুনি ঋষির নাম লেখো। উত্তর, পাঁচজন বিখ্যাত মুনি ঋষি হলেন বশিষ্ঠ এক, দুই যাজ্ঞবল্ক্য, তিন গৌতম, চার ভরদ্বাজ এবং পাঁচ বিশ্বামিত্র। তারপরে দেখো আমাদের এখানে আছে তিন নম্বর প্রশ্ন। তো তিন নম্বর প্রশ্ন আমাদের কি লেখা আছে? ব্রহ্মবিদ্যা। এই যে ব্রহ্মবিদ্যা কি? উত্তর হবে যে বিদ্যা বা জ্ঞানের মাধ্যমে পরমাত্মা বা ব্রহ্মের স্বরূপ জানা যায় এবং মুক্তি লাভ করা হয় তাকে ব্রহ্মবিদ্যা বলে। এখন দেখো চার নম্বর উত্তর। এই যে দেখো চার নম্বর, বশিষ্ঠ মুনিকে মৈত্রা বরুণী বলা হয় কেন? উত্তর, পৌরাণিক কাহিনী অনুসারে বশিষ্ঠ মুনি মিত্র এবং বরুণ দেবের আশীর্বাদে বা তাদের তেজ থেকে জন্মগ্রহণ করেছিলেন বলে তাকে মৈত্রা মৈত্রা বরুণী বলা হয়। তো এই ছিল আমাদের চারটি প্রশ্নের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এক থেকে চারটা প্রশ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাবো উম নাম্বারের বর্ণনামূলক প্রশ্নে। এখানে আছে এক থেকে তিনটা প্রশ্ন। তো চলো আমরা তিনটা প্রশ্নের উত্তর পড়ি এবং উত্তর লিখি। এই যে দেখো আমাদের বর্ণনামূলক প্রশ্ন উম নাম্বার এক নাম্বারে আছে যাজ্ঞবল্ক্য গার্গীর প্রশ্নের উত্তরে কি বলেছিলেন? উত্তর হবে যাজ্ঞবল্ক্য বলেছিলেন যে এই আকাশ এবং সমগ্র জগৎ অক্ষর ব্রহ্ম বা পরমাত্মার দ্বারা ওতপ্রোতভাবে জড়িত আছে। তিনি আরও জানান এই ব্রহ্ম অবিনশ্বর এবং তার শাসনেই বিশ্বজগৎ পরিচালিত হচ্ছে। দেখো আমাদের দুই নম্বর প্রশ্নে কি বলেছে, এই যে গার্গীকে কোন ব্রহ্মবি গার্গীকে কেন ব্রহ্মবাদিনী বিদুষী বলা হয়? উত্তর, গার্গী পরমাত্মা বা ব্রহ্ম সম্পর্কে অগাধ জ্ঞান রাখতেন এবং যাজ্ঞবল্ক্যর বাল্যক্যর মতো মহান ঋষির সাথে ব্রহ্মত্ব নিয়ে পাণ্ডিত্যপূর্ণ আলোচনা করেছিলেন। এই এই গভীর আধ্যাত্মিক জ্ঞানের কারণেই তাকে ব্রহ্মবাদিনী বিদুষী বলা হয়। এখন দেখো তিন নম্বর প্রশ্ন। তো দেখো আমাদের তিন নম্বর প্রশ্নে কি বলা আছে, বশিষ্ঠ মুনির জীবনাচরণ থেকে যেসব শিক্ষা গ্রহণ করা যায়। উত্তর, বশিষ্ঠ মুনির জীবন থেকে আমরা যা আমরা যা শিখি যে ক্ষমা পরম ধর্ম। শত অপরাধের পরেও তিনি বিশ্বামিত্রকে ক্ষমা করেছিলেন। অহিংসার শ্রেষ্ঠ পথ। তিনি অস্ত্রের বদলে শান্ত ও অহিংসা অহিংস উপায়ে পরিস্থিতি মোকাবেলা করেছিলেন। সংযম, চরম উত্তেজনার মুহূর্তেও নিজের রাগ নিয়ন্ত্রণ করা বা আত্মসংযম বজায় রাখা। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু এই ও নাম্বারে বর্ণনামূলক প্রশ্ন কমপ্লিট। তো পরবর্তীতে আমাদের আছে দ্বিতীয় পরিচ্ছেদ। তো দ্বিতীয় পরিচ্ছেদের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে বলো, কে কোথা থেকে দেখছো সেটাও বলবো। যে আগে কমেন্ট করবে তার কমেন্টটা আগে পিন কমেন্ট করে রাখবো আজকে।